আরেকটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আপনার ফরিদপুরে এখানে ফরিদপুরে যে ভিকটিম হলো রেদুয়ান রেদুয়ান তার বয়স হলো আঠাশ বছর সে মূলত ঢাকায় থাকে মাঝে মধ্যে ফরিদপুরে যায় তার বাড়ি হল বাইশ রশি থানা সদরপুর জেলা ফরিদপুর সে যেদিন নিখোঁজ হয়ে যায় তেরো আট দুই হাজার পঁচিশ তারিখ সে তার ব্যক্তিগত একটা মোটর সাইকেল সাইকেল ছিল সেটা হলো সুজুকি ব্র্যান্ডের আইফোন ইউজ করত সে তার ফোন তার মোটর সাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে যায় বিকাল তিনটায় তারপর থেকে আর তার খোঁজ খবর আসলে পাওয়া যায় নাই তার মা রাবেয়া বেগম অনেক খোঁজাখুঁজি করে বিভিন্ন জায়গায় ফোন করে বিভিন্ন জায়গায় যায় না পেয়ে একটা জিডি করে সাধারণ ডায়েরি করে সদরপুর থানায় এই জিডি করার পরে বিভিন্ন জায়গায় পোস্টারিং হয় ফেসবুকে বিভিন্ন জায়গায় মিডিয়া করে তার ছেলের সন্ধানের জন্য এরপরে তার বন্ধুদের মাধ্যমে একটা খবর পায় যে তার ছেলে বিকেল চার ঘটিকার দিকে ফুকুর হাটি থেকে ভাঙ্গার দিকে যাচ্ছিল এটা একটা কুলু পায় যে ভাঙ্গার দিকে যাচ্ছিল যাই হোক বিভিন্ন খোঁজাখুঁজির পরে গতকাল গতকাল দুপুরে স্থানীয়দের মাধ্যমে একটা খবর পায় যে ভাঙা থানা দিন ইউনিয়নের ইউনিয়নের চারাউদিয়া গ্রামের একটি বিল থেকে একটি মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে তারপর তৎক্ষণাত ভিক্টিমের মা ঘটনাস্থলে ছুটে যান ছুটে গিয়ে ভিক্টিমের চেহারা দেখে তার ছেলেকে শনাক্ত করে এ সংক্রান্তে তার ভিক্টিমের মা বাদী হয়ে একটা হত্যা মামলা রুজু করে এই ঘটনার পর থেকে রেপিডাকশন ব্যাটেলিয়ন দশ কাজ শুরু করে তথ্যপ্রযুক্তি এবং বিভিন্ন তথ্যের সহায়তায় ভিকিমকে গতকাল রাতে চারালদি এলাকায় অভিযান করে তাকে গ্রেপ্তার করা হয় এবং অভিযানের সময় ভিকটিম যে ব্যবহার করতো তার সুজুকি মোটরসাইকেল সাইকেল তারপর তার মানি ব্যাগ তার আরও অন্যান্য যে তথ্য সেই বিষয়ে সেই জিনিসগুলো উদ্ধার করে এখানে ভিক্টিমকে যখন আমরা ফার্স্টে গ্রেপ্তার করি ভিকটিমের তথ্য আমরা মোটর সাইকেলটা উদ্ধার করি আপনার মাদারীপুর জেলার শিবচর এলাকা থেকে একটা মাদ্রাসা থেকে আমরা উদ্ধার করি ভিক্টিমের মোটর সাইকেলটি তারপরে ভিক্টিমের যে রক্ত মাখানো কাপড় চোপড় তারপরে ভিকটিমের মানি ব্যাগ এগুলো আসামির বাসা থেকে উদ্ধার করা হয় ঘটনা ঘটনায় যেই চাকুটি ব্যবহার করা হয়েছিল সেই চাকুটিও আমরা আসামির বাড়ি থেকে আমরা উদ্ধার করি ভিক্টিমকে গ্রেপ্তারের পরে জিজ্ঞাসাবাদে যেটা জানা যায় সেই কিভাবে সে খুনটা করেছে সেটার লোমহর্ষক ঘটনা আমাদের কাছে বর্ণনা করে মূলত এই আসামি জহরুল মুন্সি এবং ভিক্টিম রেদুয়ান এই দুজনের মধ্যে গত দুই বছর যাবৎ এদের ভিতরে একটা সম্পর্ক ছিল সমকামী সম্পর্ক ছিল এক পর্যায়ে জহরুল মুন্সি যে আসামি সে এই সম্পর্কটা আর কন্টিনিউ করতে চাচ্ছিল না কিন্তু ঘটনার দিন তারিখ যখন তার বাসায় আসে তখন সে কিছুতেই রাজি হচ্ছিল না কিন্তু এই যে আসামি আসামি খুব ভিকটিম ভিকটিম যে ভিক্রিম খুব জোরাজোরি করতেছিল এবং তাকে ভয় দেখাচ্ছিল যে তোমার কিন্তু ভিডিও আছে আমার মোবাইলে আমি কিন্তু এটা প্রচার করে দেব তারপরে সে দেখলো যে তার তো এরকম খারাপ একটা ভিডিও আছে তার ফোনে এটা যদি প্রচার করে যায় তাহলে তার একটা বড় একটা হানি হবে সেটা চিন্তা করে সে তৎক্ষণাৎ সে তাকে একটু প্রহার করার জন্য দেয় মিস্ট তাকে আঘাত করার জন্য সে উদ্বুদ্ধ হয় তখন একটা ছুরি দিয়ে তখন তার ঘাড়ের এখানে একটা পোজ দেয় ঘাড়ে পোজ দেওয়ার পরে রীতিমতো ব্লিডিং হতে থাকে তারপর অল্প সময়ের মধ্যে যেহেতু এটা একটা সেনসিটিভ জায়গা অল্প সময়ের মধ্যেই তার ভাষ্যমতে যে অল্প প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এত ব্লিডিং হয় যে সে নিস্তেজ হয়ে যায় তারপর সে নিস্তেজ দেহটি টেনে হিসড়ে তার বাড়ির পাশে যেই ডোবা ছিল সেই ডোবার মধ্যে ফেলে দেয় সে মোটামুটি নিশ্চিত ছিল যে পানিতে ফেলে দিয়েছে লাশ নিখোঁজ হয়ে যাবে এটার আর কোনো ট্রেস থাকবে না এটাই তার মাথার চিন্তা ছিল কিন্তু দুই দিন পরে লাশটা ভেসে ওঠে কিছুটা দুর্গন্ধও ছড়ায় তখন সে যেই ছুরিটা ছিল ওই ছুরি দিয়েই লাশের পেট কেটে জিআই তার দিয়ে তার পেটের সাথে দুইটা মাটির বস্তা বালুর বস্তা বেঁধে ডুবিয়ে দেয় কিন্তু সেটাতেও তার লাভ হয় নাই গতকাল সেই লাশটা আবার ডিটেক্ট হয় তারপর গতকাল আমি তো যেটা বলেছি যে পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য থানা হসপিটালে প্রেরণ করে এবং এই বিষয়ে একটি হত্যা মামলা রুজু হয় এবং মামলা তদন্তকারী অবস অফিসার আমাদেরকে যখন র্যাব দশকে অধিজাচন দেয় তারপরে আমরা অতি অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করি